বাড়িতে থাকা পুরানো মোবাইল এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন মোবাইল, নতুন 5G phone. MM mobile থেকে আপনার পছন্দের ফোন নিয়ে যান এই ধরনের ফোন এক্সচেঞ্জ করে। এই দাদা এসছে আমাদের দোকানে। দাদা কোথা থেকে এসছেন?
শিরাকোল থেকে এসেছি।
দাদা এসছে শিরাকোল থেকে। দাদা একসাথে 20টা ফোন নিয়ে এসছে।
একসাথে 20টা ফোন?
একসাথে 20টা ফোন। দাদা একসাথে 20টা ফোন এনেছেন তো?
হ্যাঁ।
দাদা একসাথে 20টা ফোন এনেছে। 20টা ফোন এক্সচেঞ্জ করে দাদা নিয়ে যাবে একটা স্মার্টফোন।
আচ্ছা, দাদা কি নিলে? দাদা কি কিনলো?
দাদা নিয়েছে 15T, রিয়েলমির 15T, একদম নতুন মডেল।
আচ্ছা, দিয়ে দাও। চলো আনবক্সিং হোক তাহলে।
দেখ তো দাদা এই ফোনটা আনবক্সিং করবে, আমরা দেখে নেবো।
দাদা মোটামুটি 20টা ফোন মানে বাড়ির সব ফ্যামিলির সব জমানো ফোন নিয়ে দাদা একবারে চলেছে নাকি?
হ্যাঁ, আর কি করবো, সব নিয়ে চলে এসেছি।
এক ওদিকে তাকিয়ে বলো।
বাহ, চলো।
আচ্ছা, তো দাদা এই ফোনটা আনবক্সিং করবে, আমরা দেখে নেবো। আনবক্সিং করো।
আচ্ছা চলো, দাদার হাত থেকে হচ্ছে আনবক্সিং। ওয়াও, চলো দাদার হাতে তুলে দাও। শুধুই কি মোবাইল নাকি?
শুধুই মোবাইল না, এখানেই শেষ নয়। এটা তো দাদা।